অস্বীকার করে, জিনের অস্তিত্ব সম্পর্কে কোরআন কারীমে সূরা নাজিল করেছে। ভাইরা আমার, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই একটা পয়েন্ট যথেষ্ট। আমার কয়েকজন বন্ধু আছেন বুয়েট পড়ুয়া এবং উচ্চশিক্ষিত, তারা আমার সাথে অনেক সময় একান্তে আলাপে বলে, ভাই আল্লাহর প্রতি যদি কারোর ঈমান নিয়ে সন্দেহ থাকে, এই সন্দেহ তার দূর হয়ে যাবে শুধুমাত্র কোরআনে জিনের অস্তিত্বের কথা বলেছে। এখনো সায়েন্স জিনকে স্বীকার করে না। এই জিনের পালায় যেই ফ্যামিলি পড়ছে, ও জানে জিন শুধু আছে না, জিন ও চোখের সামনে দেখে। আপনি বলবেন সে মানসিক রোগী, এই তো কয়জনের মানসিক রোগী বলবেন? এরকম বহু জিনের রোগী আমার দেখার সুযোগ, দুর্ভাগ্য সৌভাগ্য যাই বলেন, হয়েছে। অনেকেরই এরকম হয়েছে যে আপনারা অনেকের সময় দেখেন যে এমন অস্বাভাবিকত্ব যে একটা গাছের ডালের মাথা একটা বাচ্চা বসে আছে, একটা বড় মানুষ বসে আছে, কিভাবে সম্ভব? শত শত মানুষ দেখছে, সবাই মানসিক রোগী, সবার মাথা নষ্ট হয়ে গেছে। ভাইরা আমার, আমার এক বন্ধু যার কথা বলছিলাম, বুয়েট পড়ুয়া, অনেক বড় শিক্ষিত, অনেক বড় ইঞ্জিনিয়ার, বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানির আপনার চিফ ইঞ্জিনিয়ার পর্যায়ের একজন মানুষ, অনেক বড়, নাম বললে চিনে যাওয়ার মতো। উনি বলেন যে ভাই আমার বাসায় আমার ওয়াইফ কুমড়া কেটে ফালি করে দুই ফালি করে রেখেছে দুই পাশে, এরপরে একটাকে আবার দুই টুকরা করে অন্যটা নিতে গেছে, নিয়ে দেখে কুমড়া নাই। বলেন আপনার বিজ্ঞান কি বলবে এখানে? বলে যে প্রতিদিন আমার গাছের বারান্দায়, বারান্দার গাছে ফুল ছিঁড়ে ফেলে, পোলাপানিরে বকাঝকা দেই যে ওরা ছিঁড়ে কিনা। এরপর একদিন দেখলাম যে আজ তো একটা ফুল আছে, আমি বারান্দার পাশেই ওখানে কাজ করছি, এরপরে দেখি যে নাই, ছিঁড়ে ফেলছে। মানে দেখায় যায় এটা ছিঁড়ে ফেলাইছে, এটা জোরে পড়ার জিনিস না, পাতাগুলো ছিঁড়ে ফেলতেছে। কে করতেছে এগুলো? ডিম এনে আপনার ড্রয়িং রুমে একবারে মাঝখানে ফ্রিজ থেকে ডিম এনে ঠাস করে ছেড়ে দিচ্ছে। তো এই সমস্ত পাগলামো যেগুলো আমরা দেখি, এগুলোকে আপনার বিজ্ঞান কি ব্যাখ্যা করবে? বলবে যে তাদের মাথার সমস্যা। জিনের এরকম বহু রোগী কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। আবার এটাও ঠিক যে জিনের রোগী নামে অনেক মানসিক রোগীকে জিনের রোগী বানানোর ধান্দা আছে, কারণ এটা অনেকের বিজনেস, এটা অনেক কবিরাজের বিজনেস। এই সমস্ত কবিরাজের কাছে একটা সুস্থ মানুষকে নিয়ে যান, তাকেও বলবে যে এই লোকটা সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। একটা মরা মানুষের নাম বলেন যে ওনার কিছু আছে কিনা দেখেন, তো সে দেখবেন গনে টেনে বলবে হায় রে, এই লোকটা তো শেষ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না। বুঝতে পারছেন আমার কথা? তো এই ভণ্ডামি যেমন হয় সেটা যেমন সত্য, আবার জিনের অস্তিত্বকে অস্বীকার করার মতো মূর্খতাও আরেকটা হতে পারে। কোরআনের মিরাকল, কিভাবে জিনের রোগের ট্রিটমেন্ট করা হয় কোরআন আয়াত দ্বারা। ভাইরা আমার দু চারটা, আমার কথা শুনে আপনার প্রভাবিত হওয়ার দরকার নাই, দু চারটা ঘটনা নিজের চোখের সামনে দেখবেন কিভাবে প্রভাবিত হয়।
দেখবেন যে ক্যারিশমেটিক ভাবে কোরআন কারীমের আয়াত অলৌকিকভাবে সেখানে কাজ করে। আল্লাহ তাআলা আমাদের ঈমানগুলোকে নবায়ন করা, শক্ত করার তৌফিক দান করুন যাদের মধ্যে এই সমস্ত সংশয় আছে। তো যেটা বলছিলাম যে ঘুমের মধ্যে যে আমাদের অনেক সময় হয় এরকম যে আমরা নড়াচড়া করতে পারি না, একদম ভয়ঙ্কর অবস্থা, এটা বোবা জিনের কারণে হয় এরকম কথা কোরআন হাদিসে কোথাও আসলে আমার জানা নাই। যদি জিনের উপদ্রবের কারণে হয় সেটা হতে পারে, আল্লাহ আলম, অদৃশ্যের বিষয়। আর এটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা যদি থাকে তাহলে সেটা অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এক রাকাতে সূরা ইখলাস তিনবার পড়লে প্রত্যেকবার কি বিসমিল্লাহ পড়তে হবে? দেখুন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একটা সূরা আমরা মিলাবো বা কোনো কোনো একটা অংশ পড়বো, সেখানে যদি কেউ সূরা ইখলাস তিনবার পড়তে চায় পড়তে পারেন, সূরা ইখলাসকে মহব্বত করে। তো যদি তিনবার পড়েন প্রতিবারই তিনি বিসমিল্লাহ পড়বেন শুরুতে, যেহেতু প্রত্যেক সূরা পাঠের শুরুতে কি পড়তে হয়? বিসমিল্লাহ পড়া সুন্নাহ। এরপরে প্রশ্ন হলো জিন সাধনা করা কি জায়েজ আছে? জিন কি সাধনা কেন করবেন? ইবাদত করবেন কার? আল্লাহর। অনেক লোক জিনকে বশে আনার জন্য জিন সাধনা করে, এ সমস্ত জিন সাধনা টাধনার কোনো সুযোগ ইসলামের দৃষ্টিতে নাই। অনেকে আছে দেখবেন যে শয়তানের শয়তানের থেকে বাঁচার জন্য শয়তানের পূজা শুরু করে দেয়। বিশেষ করে এই জিনের এই জগৎটা বড় স্পর্শকাতর জগৎ, এই জগতে হেঁটে অনেকে বেঈমান পর্যন্ত হয়ে যায়, কারণ সে জিনকেই রীতিমতো উপাসনা শুরু করে, জিনের কথা মতো জিনে এটা করে ওইটা বলে, তার কথা অনুযায়ী সবকিছু করে। এবং জিনদের মধ্যে দুষ্ট জিন শয়তান যেগুলো, সেগুলোর কথা শুনে অনেকেই বেঈমান হয়ে যায়। এজন্য জিনের সাধনা না, অনেকে জিনের সাধনা করে না ভাই। ইবাদত এবং বন্দিগি গোলামি সাধনা করবেন কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য কোরআনের আয়াত পড়ে যে চিকিৎসা করা হয় এটাকে রুকিয়া বলা হয়। এটাকে কি বলা হয়? রুকিয়া বা ঝাড়ফুঁক বলা হয়। এই রুকিয়া বা ঝাড়ফুঁক এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এটা সুন্নাহ সম্মত। আপনি কোরআন আয়াত পড়ে পড়ে জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি চেষ্টা করবেন, রক্ষা পাওয়ার চেষ্টা করবেন। সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়াগুলো পড়বেন, বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে বের হতে ভুল করবেন না। ঢুকার সময় বিসমিল্লাহ পড়ে ঢুকবেন, খাবার সময় বিসমিল্লাহ, সব জায়গায় বিসমিল্লাহ পড়বেন। টয়লেটের দরজাগুলো বন্ধ করে রাখবেন, টয়লেটে ঢুকতে বিসমিল্লাহ বলতে ভুলবেন না। এবং বাসা ভিতরে হারাম কোনো কিছু রাখবেন না, হারাম কোনো কিছু করবেন না। ইনশাআল্লাহ দুষ্ট জিনের উপদ্রব কখনো আপনার বাসায় আপনার উপরে হবে না। আর যদি হয় কোরআন আয়াত দিয়ে ট্রিটমেন্ট করবেন। ওই জিনকে সাধনা করে না, অনেকে জিন সাধনা করে জিনের সাহায্য নেয়, জিনে তাকে উপকার করে, রুগীরে ভালো করে মন্দ করে, এই সমস্ত বিশ্বাস করে। অদৃশ্যের কোনো শক্তির কাছে যদি সাহায্য চাইতে হয় সেটা একমাত্র কে? আল্লাহ। অতএব এই সমস্ত জিন সাধনা ফাধনা করা যাবে না। আমার একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, এখন নাই, শয়তানের ধোকায় পড়ে এই পাপে লিপ্ত হয়েছি। এখন আমি যদি তওবা করে ওই মেয়েকে বিয়ে করে ফেলি তাহলে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ভাইরা আমার, অনেক যুবক ভাইরা এই হারাম এবং পাপাচারে লিপ্ত হয়েছেন, আল্লাহ বুঝ দিয়েছেন, সাথে সাথে ছেড়ে চলে আসেন। যদি সে মেয়ে বিয়ের উপযুক্ত হয়, দিনদার হয়, ভালো মনে হয়, দিনদার মেয়ে তো আর প্রেম করার কথা না, দিনদার মেয়েকে এই দুই নম্বর কাজ করার কথা, কিন্তু তারপরে এমন হতে পারে একসময় সে করেছে, এখন সে দিনের পথে ফিরে আসছে, অথবা এই দিক থেকে তার দুর্বলতা ছিল, অন্য অনেক দিক থেকে মাশাআল্লাহ সে ভালো। তাহলে সব দিক থেকে ভালো হলে পারিবারিকভাবে তাকে বিয়ে শাদী করার উদ্যোগ নিলে সেটা অবশ্যই প্রশংসনীয় হতে পারে, যদি দিনই কারণে তাকে অগ্রাধিকার দিয়ে আপনি করেন, বিশেষ করে ভালো, এটা হতে পারে। কিন্তু এর কারণে আপনার অটোমেটিক আগের পাপ মাপ হয়ে যাবে এত সহজ না। আগের পাপ মাপ হওয়ার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমরা ভুল করেছি, মাফ করে দেন। তবে হ্যাঁ, ওই যে যারা এই প্রেম, আমি তো প্রেম শব্দ বলতে আমার ইতস্তত বোধ হয় এই জায়গায়, আমি সব জায়গায় বলি ভাই, এটার নাম কখনো প্রেম হতে পারে না। বিবাহ বহির্ভূত যে ছেলে মেয়েদের যে ইটিস পিটিস, এটার নাম হলো ভণ্ডামি। এটার কিসের প্রেম নাম দিয়েছেন আপনারা? এত সোজা প্রেম বা ভালোবাসা যদি বলতে হয় সেটা স্বামী স্ত্রীর মধ্যে হবে। কার মধ্যে হবে? ইলিগাল এবং অবৈধ সম্পর্ক আবার প্রেম ভালোবাসা হয় কিভাবে? এটা মন্দ বাসা, এটা ভালোবাসা না। ভালোবাসা কোনটা? স্বামীর সাথে স্ত্রীরটা। যাই হোক, যদি কেউ এরকম দুই নম্বর কোনো সম্পর্কে জড়ায় পড়ে, যেটাকে আপনারা প্রেম বলেন আর কি, এই দুই নম্বরেতে যদি কেউ জড়ায় পড়ে, জড়ায় পড়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, ওই যে ভণ্ডামি কেন বলছি, বেশিরভাগ হলো টাইম পাস। যুবকরা বদমাইশি করা, ফষ্টিনষ্টি করা তাদের ধান্দা, আর মেয়েগুলা অনেকে আছে এখলাসের সাথে প্রেম করে। এখলাসের সাথে প্রেম করে মানে কি, ও সত্যি সত্যি হয়তো ভালোবাসছে আর কি, কিন্তু সে বুঝে না ওই পোলা তো বন্ড পুরা, ও তো টাইম পাস করতেছে। ও অনেকগুলার সাথে সম্পর্ক করে, আর এদিকে মাদ্রাসার হুজুররা এসে কানে কানে বলে, হুজুর একটা মাদ্রাসার ভালো দেখে পর্দানসীন মেয়ে দেখবেন আমার জন্য। এদিকে অন্য মেয়েদের সাথে প্রশ্নষ্টি করে, ওই মেয়েরা তো টের পায় না। ও সর্বস্ব হারানোর পরে পরে বলে যে হ্যাঁ, বিয়ের লোভ দেখে প্রলোভন দেখিয়ে ধর্ষণ হানতান নানান কাহিনী সাজায়। আল্লাহ তাআলা আমাদের ছেলে মেয়েদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই তথাকথিত প্রেম, এই প্রেম নামক ভণ্ডামির পর কত মেয়েরা নির্যাতিত হয়, কত ছেলেরা ক্ষতিগ্রস্ত হয়, প্রতারিত হয়। এগুলো বেশিরভাগই প্রতারণা। হ্যাঁ তোমাকে বিয়ে করবো, হান করবো, তান করবো, যে তলে তলে মহিলা মানসার মেয়ে খোঁজে, প্রতারণা হলো না? বেশিরভাগই প্রতারণা। যদি কেউ এই প্রতারণা করেছে, এরপরে তবা করে ফিরে আসছে, আবার তাকে বিয়ে করছে, মন্দের ভালো। কিন্তু আবার এটা মনে করবেন না, অনেকে মনে করে হুজুর প্রেমের উদ্দেশ্যে বিয়ে, সরি বিয়ের উদ্দেশ্যে প্রেম করছি, আমার মধ্যে কোনো খারাপ মতলব নাই যে প্রতারণা করবো, দুই নম্বরই করবো, আমার নিয়তটা খালেস, আমি তার বিয়ে করব, এই উদ্দেশ্যে প্রেম করলে জায়েজ হবে কিনা? তো এটা নিয়ে আমি সবসময় বলি ভাই, কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা জায়েজ হবে? আপনি একটা গরু চুরি করলেন, নিয়ত কি? আল্লাহর রাস্তায় আল্লাহরে খুশি করার জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি দিয়া নিজে গোশত খাইবো, এলাকা মানুষকে খাওয়াইব, মাদ্রাসায়ও দান করিব, এরকম খালেস নিয়তে যদি আপনি চুরি করিয়া গরু জবাই দিয়া কোরবানি করেন, সওয়াব পাইবেন না মায়ের খাইবেন?
তো কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করা যেরকম, বিয়ের উদ্দেশ্যে প্রেম করাও সেরকম। উদ্দেশ্য ভালো, কিন্তু পদ্ধতি কি খারাপ। বিয়ে করবেন যখন পরিকল্পনায় করছেন তো দুই পরিবারের মাধ্যমে আলোচনা করে সামনে এগিয়ে যান। যুবকরা এই শয়তানি এবং পাগলামি থেকে সরে আসেন, যৌবনকে নষ্ট করবেন না। পশ্চিমা দুনিয়া শেষ হয়ে গেছে ভাই, ইউরোপিয়ানরা আমেরিকানরা শেষ হয়ে গেছে, ওদের পারিবারিক কোনো বন্ধন বন্ডিং বলতে কিচ্ছু নাই। এই দেশের মানুষ অনেক ক্ষেত্রে মনে করে হায়রে আমরা অনেক মিসকিন। আরে আপনারা অনেক সুখী ওদের চাইতে অনেক দিক থেকে। এর ভিতরে একটা দিক এটাও যে শুধুমাত্র রোডঘাট চকচকা দেখেন ওদের, ওদের বাহিরগুলো সব ফ্রেশ দেখেন, অনেক কিছু ভালো দেখেন, মনে করেন সব সুখের সাগরে ভাসতেছে। আজকে একজন বড় ডক্টর, অনেক বড় একজন হার্টের ডক্টর সৌদি আরব থেকে আসছে, ওনার সাথে কোনো একটা প্রোগ্রামে কথা বলছিলাম। প্রসঙ্গত উনি বলছিলেন যে যারা আল্লাহর বিধানের বাইরে গিয়ে শান্তি খোঁজে স্বাধীনতার নাম দিয়ে,